ওগো, ওগো, সাবধানে তুলো, এটা আমাদের বড়লোক হওয়ার রাস্তা। লোভী মানুষ, তোদের এত বড় সাহস, তোরা আমাকে চুরি করতে এসেছিস? ওগো, এই গাছ আবার কথা বলতে পারে? এ কি কাণ্ড!
গিন্নি, জাদুর গাছ সবই করতে পারে। তুমি গাছটা ধরে একটু টান দাও তো। গাছের কথা বাড়ি গিয়ে শুনবো। টান দাও, টান দাও।
আচ্ছা আচ্ছা, টান মারছি। ওগো, ওগো, উঠছে না তো।
জোরে জোরে ধরো। হুম।
রিনা জোরে টান মারতে গাছের একটা ডাল ভেঙে গেল আর অমনি বেগুন গাছ হুঙ্কার দিয়ে উঠল। দুঃখী, আমি তোকে আর সাহায্য কর। মধুপুর গ্রামে নীলা নামের এক মেয়ে থাকত। তার মা বাবা কেউ ছিল না। তার জীবনে খুব কষ্ট ছিল। তার এই দুঃখ কষ্টের কারণে গ্রামের সবাই তাকে দুঃখী বলে ডাকত। গ্রামের এক প্রান্তে দুঃখীর একটা ছোট্ট কুড়ে ঘর ছিল। খড়কুটো দিয়ে বানানো সেই ঘরে বৃষ্টি এলেই টপ টপ করে জল পড়ত। হায় সৃষ্টিকর্তা, আমার কাছে যে কিছুই নেই। নিজের যে একটা নাম ছিল সেটাও হারালাম। দুঃখ কষ্টের জন্যে সবাই আমার নামটাও ধরে ডাকে না। কিন্তু আমার মনের আশা আছে, একদিন আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই আশা তো আর কেউ কেড়ে নিতে পারবে না। এই দুঃখী, কিরে, ঘরের মধ্যে একা একা কার সাথে কথা বলছিস রে? একটু বাইরে আয় তো। না চাচি, কারোর সাথে কথা বলছি না, একা একাই কথা বলছিলাম। একা একা কথা বলছিলি মানে? নিজের বাবা মায়ের মতো নিজের মাথাটাও খেয়েছিস নাকি? নিজের বাবা মাকে খেয়েছি মানে? এইটা আপনি কি বললেন চাচি? ঠিক কথাই তো বলেছি। তোকে বাঁচাতে গিয়ে তো তোর বাবা মা জীবন দিয়েছে, না হলে আজ হয়তো ওরা বেঁচেই থাকতো। না চাচি না, এমন করে বলবেন না। আমি আমার বাবা মাকে মেরে ফেলিনি। আচ্ছা ঠিক আছে, আর কাঁদতে হবে না। যে কাজের জন্য এসেছিলাম সেটাই তো ভুলে গেছি। কি বলবে চাচি, বলো। আমার বাড়ির উঠোনটা বড্ড অপরিষ্কার হয়ে গেছে, ওটা পরিষ্কার করে দিবি। হ্যাঁ চাচি, দেব। ঠিক আছে, তাহলে চল আমার সাথে।